বোনের বিয়েতে বাড়ি দিলেন বাবা-মা, কিন্তু মর্টগেজ আমি দিচ্ছি। আমি ফিনানেলা ব্রুকস, এবং আজ রাতে আমার নাম লেখা একটা প্লেস কার্ডে এই বলরুমের মাঝামাঝি জায়গা রাখা হয়েছে। প্রধান টেবিল থেকে অনেক দূরে, যেখানে আমার বাবা-মা উজ্জ্বল আলো চকমক করছেন। চন্দ্রাকারের লাইটগুলো নরম সোনালি আলো ছড়াচ্ছে গোলাপের ফুলের উপর, ক্লারার ওড়নার উপর, আর এই রূপালি থালা বাসনের উপর যেগুলো আমি ছোটবেলায় পালিশ করে রেখেছিলাম। ড্যানিয়েল আমার হাতটা টেবিলের নিচে চেপে ধরেছে, এবং আমি তাকে বললাম যে আমি ঠিক আছি। কিন্তু আসলে আমি ঠিক নেই। আমি শুনছি সেই শব্দটা, যখন কোনো জীবনকে তোমাকে ছাড়া নতুন করে লেখা হয়। এটা একটা অদ্ভুত, শূন্যস্থান ভরা অনুভূতি, যেন কোনো গল্প থেকে একটা গুরুত্বপূর্ণ অংশ মুছে ফেলা হয়েছে। আমার মা একটা ফর্ক দিয়ে একটা গ্লাসে টোকা মারলেন, তার হাসিটা লাকার্সমেত এবং উজ্জ্বল, যেন সেটা কোনো ছবি থেকে তুলে আনা। আমার বাবা তার পাশে দাঁড়ালেন, তার ভঙ্গিটা সেই ফটো থেকে যেখানে তিনি সবসময় থাকতে চেয়েছিলেন। তিনি বললেন, আমাদের কাছে একটা অর্থবহ উপহার আছে, এবং তিনি তার ব্যাগ থেকে একটা সাদা ফোল্ডার বের করলেন, যেন সেটা চাঁদটা নিজেই বের করে আনছেন ক্লারা এবং ইথানের জীবন শুরু করার জন্য সাহায্য করতে। ঘরে একটা নিস্তব্ধতা নেমে এল, গরম এবং প্রত্যাশাপূর্ণ, মানুষজন যেন একটা মুহূর্তের জন্য নিঃশ্বাস বন্ধ করে রেখেছে। তারপর ক্লারা এবং ইথানকে আমরা পরিবারের বাড়িটা দিচ্ছি বলে ঘোষণা করলেন। এক সেকেন্ডের জন্য মনে হল ঘরটা নিঃশ্বাস নেওয়া ভুলে গেছে। তারপর হাততালি ফুটে উঠল, লোকজন দাঁড়িয়ে উঠল, তালি বাজাল, গ্লাসগুলো উঁচু করে তুলল। ক্লারা তার মুখটা ঢেকে ফেলল, কাঁদতে কাঁদতে হাসছে। এটা একটা সুখের অশ্রু, যেমনটা অনেক বিয়েতে দেখা যায়, যখন কেউ প্রিয়জনের কাছ থেকে এমন একটা বড় উপহার পায়। ইথান তার কপালে চুমু খেল। ক্যামেরা ফ্ল্যাশ বলে উঠল, এবং আমি খুব নিশ্চল হয়ে বসে রইলাম, কারণ নিশ্চলতাই একমাত্র জিনিস যা আমার মুখটা ভেঙে ফেলা থেকে রক্ষা করছে। আমি শুনতে পাচ্ছি সেই সংখ্যাটা যা প্রতি মাসের প্রথমে আমার অ্যাকাউন্ট থেকে চলে যায়। এটা যেন একটা জোয়ার যাচ্ছে, যেমনটা সমুদ্রের জলের সঙ্গে তুলনা করা যায়, যখন প্রতিদিনের খরচে সেটা কমে যায়। আমি শুনছি সেই প্রতিশ্রুতিগুলো যেগুলো প্রথমে ঘরের মতো শোনাত, কিন্তু পরে ব্যয় করে ফেলা হয়েছে। এটা একটা মর্মান্তিক বাস্তবতা, যেমনটা অনেক সম্পর্কে দেখা যায় যখন ভালোবাসার বাক্যগুলো সময়ের সাথে অর্থহীন হয়ে যায়। আমার মা আমার দিকে তাকালেন না। Aunt Lois's words hang heavy in the air, her voice low and intense.
"You, my dear, weren't you the one who faced a storm before?" I nod, understanding her implication. A pause, then Daniel's gentle touch, his thumb tracing a circle on my palm, a silent anchor in a room filled with uncertainty. The clinking of glasses, the laughter, and the music masked deeper currents beneath. But as the night unfolds, a door within me creaks open, a door to the past. The winter of 2015, etched into my memory, mirrors the lines on my father's weathered hands. The kitchen, once warm with the aroma of oil and old coffee, now carries the weight of financial struggles. I recall the soft scrape of my father's chair as he leaned forward, his eyes downcast, the shame evident in his voice. "They've cut my hours again," he said, his words tight with embarrassment. My mother, her hands worn from years of sewing, rubbed her wrists, her words carefully chosen. "We're falling behind," she whispered, the fear of losing our home looming over us. The bank's threat hangs like a dark cloud, a reminder of the fragility of our situation. Despite the festive atmosphere, the weight of our past and the uncertainty of the future cast a shadow over the night. আমি তোমার কাছে একটি গুরুত্বপূর্ণ বার্তা আনতে এসেছি। আমি তোমাকে একটি সুন্দর বাড়ি নিতে সাহায্য করতে চাই। আমার সঙ্গে একই সময়ে আমার পাশে একটি সুন্দর বাড়ির জন্য একটি প্রথম টাকা প্রাপ্ত হয়েছিল। আমি এটি একটি স্বাধীন জীবনের জন্য একটি সুরক্ষা হিসাবে রাখেন। তারপর একটি রাতে তারা আমার কাছে আসেন এবং আমাকে একটি সুন্দর বাড়ি নিতে সাহায্য করতে চাই। তারা আমাকে একটি সুন্দর বাড়ি নিতে সাহায্য করতে চাইলেন। আমি হ্যাঁ বললাম। পরস্পর অপর অপরের সাহায্য করে আমরা একটি সুন্দর বাড়ি নিতে পারলাম। প্রথম 2500 আমার অ্যাকাউন্ট থেকে প্রস্তুত হয়েছিল। আমি এটি দেখে আনন্দিত এবং ভয় অনুভব করলাম। আমি বুঝতে পারলাম যে এটি একটি স্থায়ী সমাধান নয়, কেবলমাত্র কয়েক মাসের জন্য। কিন্তু মাস বছরের মতো হয়ে গেল। প্রতি প্রথম মাসে আমি এই টাকা প্রদান করতে হয়েছিলাম। প্রপার্টি ট্যাক্স এবং একটি নতুন পানির হিটার, এছাড়াও ভেকেশন এবং দিনের খাবারের নচিত অনুরোধ করা হয়েছিল। আমার মাইকিপ তার 10 বছরের পুরনো হয়ে উঠেছিল, যখন ক্লারা কলেজ প্রাপ্তির জন্য একটি নতুন কার পায়। এই সাধনার কয়েকটি মুহূর্ত আমার সাধনা সম্পর্কে আমাকে আনন্দিত করেছিল।
একদিন সকালে বাবা আমার রান্নাঘরের কাউন্টারে চকলেট রোলের একটি বাক্স রেখে যান, কোনো কথা বলা ছাড়াই। মার কণ্ঠস্বর ভাঙ্গিয়ে উঠল যখন তিনি ফোনে বললেন, তোমার থাকা না থাকলে আমরা এটা হারিয়ে ফেলতাম। আমি সেই অল্প জিনিসপত্রগুলোকে যেন কোনো প্রতিশ্রুতির মতো ধরে রাখলাম। 2020 সালের ডিসেম্বরে বাড়ির ঋণ শেষ হয়ে গেল। আমি বাবাকে ফোন করে বললাম, আমরা মুক্ত হয়ে গেছি। তিনি অবিশ্বাসে হেসে উঠলেন, এমন একটি হাসি যা প্রায় আরামের সূচনা দিচ্ছিল। এখন আমরা সবাই আরাম করে শ্বাস নিতে পারি, তিনি বললেন। আমি আরও কিছু অপেক্ষা করলাম, একটি অনুমোদন, একটি সাধারণ সন্ধ্যার খাবার, বা একটি স্বীকৃতি যে আমি এই বোঝা বহন করেছিলাম। কিন্তু কিছুই আসল না। জীবন চলতে থাকল। মা বসার ঘরটি নতুন করে রঙিন করলেন, ক্লারার বাগদানের পার্টি আয়োজনের কথা বলতে বলতে। বাবা ইথান, ভবিষ্যৎ জামাই, কে নিয়ে মাছ ধরতে গেলেন, বছর দিয়ে বছর বাড়িটি কতটা স্থির হয়েছে তার গর্বের সাথে কথা বলতে বলতে। আর আমি ফিরে গেলাম আমার সেই অ্যাপার্টমেন্টে, যেখানে পেন্ট ছিঁড়ে পড়ছিল করিডরে এবং রেডিয়েটর রাতে আওয়াজ করছিল। নিজেকে বুঝিয়ে দিতে চেষ্টা করলাম যে এই নীরবতাই ছিল মূল্যবান। যেদিন তারা আমাকে বাড়ির চাবি দিবে, সেদিন আমি বুঝতে পারব কেন বলি ত্যাগ হতে হয় মহান। কিন্তু এখন এই বলরুমে বসে তাদের বাড়িটি অন্যের কাছে উপহার দিতে দেখতে পাই, আমি বুঝতে পারলাম যে মহানতাই ছিল বিশ্বাসটি না। মাথার টেবিল থেকে আসা প্রশংসার আওয়াজ আমার কানে গুঞ্জন করছিল, যখন আমি প্লেটের উপরে মাছের একটু টুকরো ঘুরিয়ে নিতে চেষ্টা করছিলাম। অন্যান্য সবাই যেন ভেতর থেকে বলছিল, মোমবাতির আলোতে তাদের মুখ জ্বলন্ত, দারুণ পরিবারের আনন্দের কোনো বিজ্ঞাপনের মতো দিয়ে দিচ্ছিল তাদের দারুণ পানপাত্রগুলো। ড্যানিয়েল টেবিলক্লথের নিচে আমার হাতের উপর তার হাত রেখেছিল, কিন্তু আমি খাবারটি গিলতে পারলাম না। মেজের মাঝখানে রাখা গোলাপের মিষ্টি গন্ধ আমার মাথা ঘুরিয়ে দিল, যখন শোরগোল থামল। ক্লারা আমাদের দিকে ভাবে আসছিল, তার পোশাক যেন ফর্শের সাথে মেলে যাওয়ার মতো ছিল, যেন সে এই পোশাক পরেই জন্মেছে। সে একটু নত হল, তার পারফিউমের গন্ধ তীক্ষ্ণ এবং মিষ্টি, তার কণ্ঠস্বর সেই বাজে আশ্চর্যের ভঙ্গিতে ছিল যেটা সে ব্যবহার করত যখন সে নির্দোষ হওয়ার অভিনয় করত। তুমি কি বিশ্বাস করতে পার, সে কানে কানে বলল, তার চোখ স্থির, আমাকে সেই স্ক্রিপ্টের বিরোধিতা করার জন্য চ্যালেঞ্জ করছে যা সে ইতিমধ্যেই জানত।
আমি হাসলাম, ঠোঁট বন্ধ করে, এবং সে মুচকি হাসল যেন আমার নীরবতা কিছু নিশ্চিত করে দিয়েছে। তারপর সে সরে গেল, অভিনন্দনের ঝলক ভোগ করছে সেই অতিথিদের থেকে যারা একেবারে ধারণা করতে পারছিল না যে তারা যে বাড়ির জন্য উদযাপন করছে তা কিনা হয়েছে আমার জীবনের বছর দিয়ে। আমি একটু পানি খেলাম, আমার হাত কাঁপছিল যেন বরফের আওয়াজ শোনা যাচ্ছে আমার চোখের কোণে থেকে। আন্টি লুইস আমার কাছে ঝুঁকে আসলেন, তার কণ্ঠস্বর নিম্ন। ভ্যানিলা, তুমি তো সেই একজন ছিলে না যে। তিনি আমার মুখের ভাষা দেখে বাক্যটি অসম্পূর্ণ রেখে দিলেন, আমার চোখ বন্ধ থাকায়। তিনি আমার হাত পেট করে দিলেন এবং তার প্লেটের দিকে ফিরে গেলেন। ড্যানিয়েল আমার কাছে ঝুঁকে আসল। তুমি কি জান? না, আমি কানে কানে বললাম, আমার কণ্ঠস্বর তার মতো টানা হয়ে গেল। আমরা ভাষণ, টোস্ট এবং ক্লারা ও ইথানের সুন্দর আলোতে হাসতে হাসতে অনেক স্লাইডশো দেখতে থাকলাম। প্রতিটি ফ্ল্যাশ আমাকে মনে করিয়ে দিচ্ছিল যে আমাকে কোথায় রাখা হয়েছে। স্পটলাইটে নয়, পিছনেও নয়, বরং মুছে ফেলা হয়েছে।